ধরুন আপনি অন্ধকার ঘরে ঘুমাতে যাওয়ার আগে আমার এই গল্পটা শুনছেন, বা অফিসের পথে বাসের জানলা ঘেঁষে হেডফোনে আমি হয়তো সকালের ব্যস্ততা মিটিয়ে এক কাপ কফি নিয়ে এই মাত্র বসলেন, নয়তো নতুন বিয়ে হয়েছে, বরের সাথে প্রথম ঝগড়া, কথাও বন্ধ। দেখি কটা মিনিট বন্ধু হয়ে আপনাদের মনটা ভোলাতে পারি কিনা। আসুন শুরু করি তবে আজকের গল্পটা। ব্লগ মানে জীবনের গল্প ছাড়া আর তো কিছু নয়। এবাড়ির ডালের ফোড়ন ও বাড়িতে অব্দি গন্ধ ছড়াবে, এবাড়ির দুঃখ ও বাড়ির গাল বেয়ে নামবে, এবাড়ির হাসি ভালো রেজাল্ট ওই বাড়িতেও উৎসবের মেজাজ তৈরি করবে, তবেই না ব্লগ। কটা দিন নিজের জীবন নিয়ে একটু নাকানি চোবানি খেলাম, তাই আর ভিডিও টিডিও বানাইনি। আজ সকাল সকাল রান্নাঘরে এসে প্রেশার কুকারে এঁচোড়টা বসিয়ে দিলাম। বিয়ে বাড়িতে কেউ ডাকছে না, তাতে আমাদের থোড়াই কেয়ার, আমরা নিজেই নিজেদের বিয়েবাড়ি তৈরি করে নেব। আজ বানাবো এঁচোড় চিংড়ি। পটুম্যানও ততক্ষণে স্কুল থেকে এসে গেছে, আর বরফির জন্মদিনের বেলুন এখনও আমাদের ঘর আলো করে রয়েছে। কতটা যে সময় পটু কাটাচ্ছে এই বেলুন নিয়ে তার তো কোনো ঠিকই নেই। এগুলো হচ্ছে পটু স্কুলের খাতা। পটু স্কুল থেকে ফিরলে আমি বসে বসে একবার সময় থাকলে দেখে নিই কী কী হোমওয়ার্ক দিয়েছে। আজকে প্রত্যেকটা পাতা দেখাচ্ছি, তার কারণ একজন আমার কাছে জানতে চেয়েছিলেন যে পটুদের স্কুলে ঠিক কী কীভাবে কাজগুলো করানো হয়, সেই কারণে আমি দেখাচ্ছি। দেখুন, 10 বছরের বাচ্চা নতুন ABCD লিখছে, নতুন নতুন কালার করতে শিখেছে, সব ম্যাচিং করছে, আইডেন্টিফাই করছে, আর আমরা তাতেই কত খুশি। আমি সত্যি বলছি, আজকে বেশ গর্ব করে বলছি যে আমাদের মতো যাদের বাচ্চা আছে তারা না জীবনে অনেকটা কিছু আলাদাভাবে শিখে নিয়েছেন। কিন্তু চারপাশে দেখি তো 10 বছরের বাচ্চা স্টেজে খুব সুন্দর গান গাইল, নামার পরে মা বললেন আরও ভালো হতে পারত, একবারও আদর করে জড়িয়ে ধরলেন না। 10 বছরের বাচ্চা স্কুলের পরীক্ষায় 2 নম্বর হয়তো বন্ধুর থেকে কম পেয়েছে, মা বাবার সে কী তিরস্কার।
বন্ধুবান্ধবদের সামনেই বলে দিচ্ছে, আত্মীয় স্বজনের সামনেই বলে দিচ্ছেন। একবার ভাবছেনও না বাচ্চাটার কেমন লাগবে। আমি জানি না, আপনারা হয়তো বলবেন যে তোমার ঘরের বাচ্চাটা তো অন্যরকম, তাই হয়তো তুমি এইভাবে ভাবছো, আমাদের লাইফটা অন্যরকম। হতে পারে আমি ভুল, আমি কাউকে জাজ করছি না, কিন্তু একটিবার ভেবে দেখবেন, ছোট্ট থেকে যে বাচ্চার বুদ্ধিমত্তায় আপনি প্রশংসা করতেন, স্মার্ট, ইন্টেলিজেন্ট ভাবতেন, সে কিন্তু আজকে সবটা বুঝতে পারছে, আর এগুলোর মনে গেঁথে থেকে যাবে। যাই হোক, একটুখানি বেশি ভারী ভারী জ্ঞান দিয়ে ফেললাম কি, আমায় ক্ষমা করবেন। এই দেখুন সকালবেলা ছন্দক বসেছে কোন কাজে। আমাদের বিয়ের 15 বছর আগেকার যে ডিভিডি ছিল সেগুলোই আবার নতুন করে রিকভার করছে। এগুলো আর চলে না, তাই বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করে এগুলো আবার জ্যান্ত করার চেষ্টা চলছে। আমি রান্নাঘরে এসছি আর শুরু করছি আজকে এঁচোড় চিংড়ির প্রিপারেশন। এখানে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিচ্ছি। ধনে, জিরে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোলমরিচ সব কিছু ড্রাই রোস্ট করে তারপরে ওটা গুঁড়ো করে রেখে দিয়েছি। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। প্রথমে চিংড়ি মাছগুলো অল্প নুন আর হলুদ মাখিয়ে ভেজে নেব। এগুলো অনেক বেশি তেল মশলা দিয়ে দারুণ মুখরোচক করে রান্না করা যায়, কিন্তু এই যে আয়নার সামনে গিয়ে দাঁড়ালেই সমস্ত নোলার ফানুস আমার ফুস করে উড়ে যায়। যা ওজন বাড়ছে দিন দিন, কিছুতেই কন্ট্রোল করতে পারছি না। আর সত্যি কথা বলতে কি ইচ্ছাও করে না জানেন তো, মাঝে মাঝে এমন ডিপ্রেশন হয় নিজেকে ভালো রাখার জন্য তখন এই খাওয়া দাওয়াতেই মনোযোগ দিই আর কি, তাতেই ওজনগুলো বাড়ছে দিন দিন আমাদের দুজনেরই। তবে আজকের এই এঁচোড় চিংড়ি রান্নার জন্য কিন্তু আমি বা ছন্দ কেউ দায়ী নয়, দায়ী হচ্ছেন ওই সবজির দোকানের দাদা। সাউথ ইন্ডিয়ান দাদা বাঙালি দেখেই বললেন কাঁঠাল হ্যায় লেকে যাইয়ে না। আমি বললাম বটে আমি কাটতে টাটতে পারবো না, তাই নেবো না, আমার কাছে বটিও নেই। তো উনি নিজে বললেন আমি কেটে দিচ্ছি, নিয়ে যান। এরপরেও আমরা লোভ আর কি করে সামলাবো বলুন। চিংড়ি মাছের পরে আলুগুলো ভেজে তুলে রাখলাম। এঁচোড়গুলো না একটু নুন আর হলুদ দিয়ে প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি, তাতেই নরম হয়ে গেছে। ওটাও ভেজে নেওয়ার কথা ছিল, তবে আর ভেজে নেব না, ওই যে তেলটা আরও খানিকটা বাড়তি লেগে যাবে সেই জন্য। আপাতত এইটুকু তেলেই বাকি রান্নাটা করব, আর বেশি তেলের মধ্যে অ্যাড করব না। আলুগুলো তুলে নিয়েছি, এবার এর মধ্যে ফোড়নটা দিয়ে দিচ্ছি। ফোড়নের মধ্যে ওই তেজপাতা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর জিরে, ব্যাস সেটাই 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা এগুলো বেটে রেখেছি, সেই বাটাটা দেবো।
পেঁয়াজ বাটার কাঁচা গন্ধটা চলে গেছে, এর মধ্যে এবার টমেটো আর আদা বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যে আর কাঁচা লঙ্কাটা দিইনি, একবারে 4টে কাঁচা লঙ্কা প্রথমেই বেটে দিয়ে দিয়েছিলাম, তাই আর পরেও কোনো কাঁচা লঙ্কা আমি ভেঙে দেবো না। বেশি ঝাল হয়ে যাবে মনে হচ্ছে, কারণ গুঁড়ো মশলাটার মধ্যে গোলমরিচ দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, তো সব মিলিয়ে বেশি ঝাল হয়ে গেলে আবার পটুটা একদম খেতে পারবে না। ও ঝাল খায় বটে, তবে একেবারে সাংঘাতিক ঝাল হয়ে গেলে তো ওর অসুবিধাই হবে, জিভ টিপ লাল হয়ে যায়। তো যাই হোক, এইবারে মশলাটা ওদিকে কষানো চলছে, আমি গুঁড়ো মশলাগুলোও অ্যাড করে দিচ্ছি। এগুলো সব একসঙ্গে হতে থাকুক। আসলে ওই বিয়েবাড়ির মতো রসিয়ে কষিয়ে অনেক সময় ধরে রান্না করা তো সম্ভব হয় না। যতই বিয়েবাড়ির খাবার মিস করি না কেন, বাড়িতে যতটুকু সম্ভব সেইভাবেই রান্না করা আর কি। ধনের গুঁড়োটা আবার এই রান্নায় একটু বেশি লাগে। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো, গুঁড়ো মশলার মধ্যে এই চারটেই দেবো। আমি না কোনো রান্নায় আজকাল আর গুঁড়ো গরম মশলাটা ব্যবহার করছি না, কারণ এই কেনা গরম মশলার গন্ধটা আমার ভালো লাগছে না। তাই ওই যে ভাজা মশলাটা আমি তৈরি করে রাখলাম একটু আগে, ওটাই মোটামুটি সব রান্নায় দিচ্ছি, নিরামিষ রান্নাগুলোয়। তাতেই বেশ একটা গরম মশলার গন্ধও হয়ে যাচ্ছে। ওই মশলাটা দিলে মোটামুটি ধরুন ধোকার ডালনা বা পেঁপে আলুর ডালনা, মানে যে কোনো ধরনের এই ঘরোয়া আমাদের যে বাঙালি রান্নাগুলো হয় সেগুলো বেশ সুন্দর হচ্ছে। এবার এটা খানিকক্ষণ কষাতে থাকুক, তেল না ছাড়া অবধি তো আর কিছু অ্যাড করতে পারবো না, এগুলো একটু হতে থাকুক। এই হয়ে গেছে মশলা কষানো। এবার সেদ্ধ করে রাখা এঁচোড়গুলোর মধ্যে দিয়ে দেবো। তারপরে এঁচোড়ের সঙ্গে খানিকক্ষণ কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছটা অ্যাড করে দেবো। এই তো হচ্ছে রান্না, এমন কিছু হাতি ঘোড়া তো নয়, তবে ওই যে সময়টা একটু বেশি লাগে এই আর কি। আজকে ব্যাঙ্গালোরে সেরকমভাবে এই রান্নাগুলো খাওয়া হয় না বলে এগুলোর মাহাত্ম্য বুঝেছি। জানেন তো, ছোটোবেলায় আমাদের বাড়িতে একটা কাঁঠাল গাছ ছিল, আর সেই কাঁঠাল গাছে দেখবেন একেবারে নিচের দিকেও, কাঁঠাল গাছের গুঁড়ি যেটাকে বলে আর কি, সেই নিচের দিকেও অনেক ছোট ছোট কাঁঠাল এঁচোড় এরকম ধরে। মারা হয়তো দেখে রাখতো যে হ্যাঁ এখানে একটা এঁচোড় হয়েছে, এটা আস্তে আস্তে বড় হবে। ও মা খেলনা বাটি নিয়ে খেলতে খেলতে আমি আর আমার ছোট বোন কখন সেসব তুলে রান্নাবান্না করে রেখে দিতাম আর কি। কলকাতার বুকে বড় হলেও আমাদের বাড়িতে না প্রচুর গাছ ছিল। আসলে তখনও বাবা কাকারা সবাই আলাদা আলাদা করে বাড়ি করেননি তো, তো মাঝখানের উঠোনটা যেটা সেটাই আর কি বিশাল বড় ছিল। তার মধ্যে দুটো আম গাছ, দুটো খেজুর গাছ, নারকেল গাছ, তারপরে কাঁঠাল গাছ, ডুমুর গাছ, মানে অজস্র গাছ। মাঝখানে একটা মিটার ঘর ছিল, সেই মিটার ঘরে থাকতো একটা বেজি। আর পাড়ার যে ফুললি ছিল, আমরা বলতাম ফুলমাসি, সে ফুলমাসি তার ফুল বিক্রি করার যে চৌকিটা হতো সেটাও রাখতেন। আর ছুটির দিনে আমরা সেই চৌকিটা পেতে খেলতাম ভাই বোনেরা মিলে সব।
কি সুন্দর স্মৃতি ছিল সেইগুলো, এখনও ভাবলে অদ্ভুত ভালো লাগে। সেই গরমের ছুটিতে আম গাছের তলায় বসে বসে রান্নাবাটি খেলা, একটা কুয়ো ছিল, সেখানেই সবাই মিলে জল তুলছি, স্নান করছি, সে এক দারুণ মজার ব্যাপার। আর এইসব নামজাদা গাছের মাঝখানে বুনো গাছগুলো ইকুয়ালি ইম্পর্ট্যান্ট ছিল। সেই ছোটো ছোটো লাল লাল ফল হতো, টমেটো বলতাম যেগুলোকে, তারপরে চকচকে গোল গোল পাতাগুলো ছিল লুচি পাতা। কি সুন্দর সব দিন ছিল না? আমি জানি আপনাদের মধ্যেও কেউ কেউ এই দিন কাটিয়ে এসছেন। ফুটে ওঠার পরে ঢাকা দিলাম। আপনাদের মধ্যে একজন আমায় বলেছিলেন তাতে ভালো করে সেদ্ধ হয় আর থালাতে বেশি তেল মশলাও লেগে যায় না। এই যে একেবারে রেডি হয়ে গেছে আমাদের এঁচোড় চিংড়ি, খুব ভালো গন্ধ বেরিয়েছে। যদি আপনারা কখনো আমার বাড়ি আসেন অবশ্যই আমি খাওয়াবো আপনাদের রান্না করে। এই যে ভাজা মশলা যেটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, আর দিয়ে দেবো সামান্য একটু ঘি, ব্যাস তাহলেই আজকের মতো রান্না আমার কমপ্লিট। ঘিটা দিয়ে তারপরে গ্যাসটা অফ করে দেবো। সবটা ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে খানিকক্ষণ রেখে দেবো। একটুখানি জল জল আছে এখন আপনারা দেখতে পাচ্ছেন, তবে এটা টেনে নেবে। এই রান্নায় তো একেবারেই ঝোল থাকবে না, পুরোটাই মাখা মাখা হবে। আর আলু আর এঁচোড়টাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই হলো আজ দুপুরের আমাদের ভুরিভোজ। লাল শাক ভাজা, ঢ্যাঁড়স ভাজা, মুসুর ডাল। এই মুসুর ডালটা সেই সকালবেলা করেছিলাম পটু স্কুলে যাওয়ার আগে। আর তার সঙ্গে হচ্ছে এঁচোড় চিংড়ি। আর সেই চাটনি তো ছিলই, আমার শাশুড়ি মা দিয়ে দিয়েছিলেন কলকাতা থেকে আসার আগে, সেটা এখনও চলছে বেশ কয়েক মাস, আমাকে এখন এটা বাঁচাবে, অন্তত এক মাস তো বটেই। সন্ধ্যাবেলা পটু সিং খাচ্ছে চীনা বাদাম, সল্টেড বাদাম খাচ্ছে পটু বসে বসে। পটু না অন্য কোনো ড্রাই ফ্রুটস খায় না, তাই এই চীনা বাদামটাই মাঝে মাঝে দিই। আর চিপসটা আপাতত একেবারে বন্ধ করতে পেরেছি, যদি দরকার হয় তখন সয়া স্টিক দিচ্ছি খানিকটা করে। এখন আমরা বেরিয়েছি পটুকে নিয়ে ঘুরতে। দেখুন তো আমাদের গাড়ির আগে আগে কে যাচ্ছে। কে বলে আমাদের জীবনে দুঃখ আর হাহাকার চারদিকে, সবাই শুধু না পাওয়া নিয়েই ব্যস্ত। ওনাকে দেখে আমি আজকে কতটা মনের জোর পেলাম, আমি জানি আপনারাও পেলেন। এখন এসছি পাড়ারই একটা মেলায়। এখানে একটা ওই ফিশ টানেল টাইপের, অ্যাকোয়ারিয়াম টাইপের হয়েছে, সেটা দেখাতে পটুকে এনেছি। আমি নিজেও জীবনে যাইনি এর ভিতরে, চলুন গিয়ে দেখা যাক কি আছে এর ভিতরে। ছন্দক ঢুকবে না, আর পটুরও যথেষ্ট মুড খারাপ, তো দেখা যাক ভিতরে গিয়ে যদি মনটা একটু ভালো হয়। 50 টাকা করে টিকিট কেটে মা আর ছেলেতে তো ঢুকলাম ভেতরে, কিন্তু ভেতরে ঢুকেই অসম্ভব বিশ্রী গন্ধ, পাখি প্রচুর রয়েছে, আর তার তো একটা গন্ধ থাকেই আপনারা জানেন। বেশ অপরিষ্কার লাগলো আমার। পাখি পরিষ্কার রাখাটাও খুব চাপের আর কি। আর পাখি বলতে এখানে মুরগি বা ওই প্রজাতিরই বিভিন্ন রকমের পাখিগুলোই রয়েছে মেনলি।
আমরা তো দেখতে এসেছি মাছ, কিন্তু মাছটা কোথায় এখনই ঠাউর করতে পারছি না। চলুন দেখি আর একটু এগিয়ে সামনে গিয়ে। এক সময় পটুর ভালো লাগবে বলে বাড়িতে পাখি পুষেছিলাম, বদ্রি পাখি, ফিঞ্চ পাখি। তারপরে এই বাড়িতে আসার পরেও মানে 2-3 বছর মতো আমাদের বাড়িতে ছিল। তারপরে একটা বাজ পাখি এসে, তখন তো আমাদের এই বাড়িটা ফাঁকা ফাঁকা ছিল আর চারদিকেও সেরকম লোকজন থাকতো না, তো একটা বাজ পাখি এসে খাঁচার মধ্যেই সবগুলোকে মেরে দিয়ে গিয়েছিল। তারপর থেকে আমাদের বাড়িতে আর পাখি পুষি না, আর পটুও সেইভাবে ইন্টারেস্টেড নয় পাখির ব্যাপারে। ও মা, পাখি ছাড়াও আরও জীবজন্তু আছে। এই দেখুন কে শুয়ে ঘুমাচ্ছে, শীত ঘুম দিচ্ছেন মনে হয়, গোসাপ না ওটা। আর এইগুলো হচ্ছে গিনিপিগ। একটা সাপও আছে দেখলাম, কিন্তু পটু হাত ধরে টানছিল মাছ দেখতে যাবে বলে, তাই আর বেশিক্ষণ দাঁড়িয়ে দেখলাম না। বাহ, ছোটোর মধ্যে বেশ সুন্দর তো, খুব সুন্দর লাগছে এই জায়গাটা দাঁড়িয়ে থাকতে, বেশ থেরাপিউটিক মনে হচ্ছে। একটু সঙ্গে হালকা মিউজিক থাকলে আরও ভালো লাগতো, তো তা নেই। তবে পটু খুব অবাক হয়েছে। পটু না মাছ দেখতে খুব ভালোবাসে, যদি সুযোগ হয় পটুর জন্য একটা অ্যাকোয়ারিয়ামের ব্যবস্থা করবো, ইচ্ছা আছে। ওই যে বললাম না লাইফ নিয়ে নাকানি চোবানি খাচ্ছিলাম, তার কারণ হচ্ছে পটু। পটু না এরকম বছরে একবার দুবার হয় যে কয়েকদিন ধরে, মোটামুটি 2-3 দিন ধরে ওর মুড ম্যাক্সিমাম টাইমটাই খারাপ থাকে, কান্নাকাটি করে, কোনোভাবেই ওকে সামাল দেওয়া যায় না তখন। সেই ফেসটাই চলছে আর কি পটুর এখন। এই দেখুন এনারাও আছেন এখানে দুজন। বাবা, সামনের ওই সরু জায়গাটা দিয়ে আমায় বেরোতে হবে এখন পটুকে নিয়ে। কি ভয়ঙ্কর লাগছে আমার, খুব ভয় করছে আমার এগুলোকে দেখে। চলুন যাই হোক, এখান থেকে আপাতত বেরোই আর ব্লগটাও আজকে এখানেই শেষ করি। পটু সিং খুব তাড়াতাড়ি নিজের হাসি খুশি মুডে ফিরে আসুক। দেখা হবে নতুন দিনে নতুন গল্প নিয়ে। সবাই খুব ভালো থাকবেন কিন্তু। আজ আসি কেমন, টাটা।